তো ফাইনালি 5th জানুয়ারিতে আমাদের পিকনিকটা হওয়ার কথা ছিল, সেটা আলটিমেটলি হয়েই গেল। আর আমাদের ফার্স্ট গাড়ির জার্নির কিছু একটা ছবি ভিডিও করে আমি রেখেছিলাম যে পরে ব্লগ করব। সুতরাং চলো আমাদের নেক্সট চলো। তো এই পিকনিক স্পটে চলে এসেছি বালুরঘাট সারংবাড়িতে। এবার এখানে যখন আমরা পৌঁছালাম তখন ছিল অনেকেই, বাট এসে মনে হচ্ছিলো খুবই ফাঁকা, কিন্তু যতই সময় চলে যাচ্ছিলো লোকজন আসতে ততই ভিড় জমছিল এবং পিকনিকের উৎসাহ ততই বাড়ছিল। তো চলো এবার আমাদের আসার পরের যে ব্রেকফাস্টটা সেটা অলরেডি এখন তোড়জোড় চলছে। আর দাদারা, ভাইরা, স্যার সবাই এখানে টিফিন রেডি করার জন্য ওরা কাজে লেগে পড়েছে, বাট আমি ভিডিও করায় ব্যস্ত ছিলাম এবং পাশাপাশি থেকে আমি দেখছিলাম যে সাইড থেকে কিছু ক্যামেরাতে দেখাতে পারি। তো ফাইনালি আমাদের ব্রেকফাস্ট রেডি এবং প্রত্যেকের হাতে ব্রেকফাস্ট ছিল। আর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে এবং এই দাদার সাথে এর প্রচুর তর্কাতর্কি হচ্ছিলো খাওয়া খাওয়ি নিয়ে। যাই হোক, ওরা শেষ পর্যন্ত খেয়ে নিল। এবার আমাদের নাচের পালা। তো ছেলেরা আগে নাচ করতে শুরু করেছিল প্রথম থেকেই। আর একটা কথা, যে প্রথম থেকে এরা নাচ করছিল মানে শেষ পর্যন্ত এরা নেচেই ছিল। আর ওই পিকনিক স্পটে এরাই ছিল সর্বপ্রথম এবং সর্বশেষ আর সর্বশ্রেষ্ঠ। সাথে সাথে আমরাও একটু নাচ করে নিলাম। আর এতটাই নাচ করছিলাম যে কি বলবো, প্রচুর এনজয় করেছি, শেষ পর্যন্ত টিকেছিলাম, এটাই। তো দেখতে থাকো ভিডিও নেক্সট টাইম। তারপর আরও একটু করে সময় বাড়ছে আর ডান্স, পাগল ডান্স যেটাকে বলে, সেটা বেড়েই চলেছে। আর পাশাপাশি এদিকে রান্না হচ্ছিলো, ফার্স্ট রান্নাটাও প্রায় রেডির মধ্যেই। এবার আমরা খাবো, সেটা হচ্ছে পোলট্রি, সরি চিকেন কষা আর মুড়ি। এটা ছিল আমাদের ফার্স্ট রেসিপির মধ্যে এবং এটা আমরা খেয়ে নিলাম। তারপর শেষের দিকে অর্থাৎ চারিদিকে পিকনিক স্পট বন্ধ হয়ে গেছিলো, আর কিছু ভিডিও নিতে পারিনি, যার জন্য নাচগুলো ছিল কিন্তু বাট আমরা নিতে পারিনি। শেষে শুধু খাওয়া দাওয়ার ভিডিওটাই নিয়েছি। ফাইনালি এনজয় খতম করে আমরা ঘরে যাচ্ছি, অর্থাৎ বাড়িতে ফিরে যাচ্ছি। এবং গাড়ির মধ্যে কিছুটা সময় আমাদের খুনসুটি করে কাটিয়েছি আমরা সবাই একসাথে। আর 2026-এর 5th জানুয়ারি আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে, আশা করি সবার কাছেও থাকবে। আর শেষে আমাদের গ্রুপ ছবি। Thank you for watching.